আমার ডান পাশে যে দেখছেন এটা হচ্ছে Daffodil campus, Daffodil International University. তো এখানে লেক আছে, তারপরে ড্যাফোডিল ইউনিভার্সিটির ক্যাম্পাস আছে, সুন্দর করে পার্কের মতো ইয়া করছে। তো আমরা এখন ড্যাফোডিল ক্যাম্পাসের সামনে চলে আসছি একদম, মানে এটা হচ্ছে কয় নাম্বার গেট যিনি, সম্ভবত 5 নাম্বার গেট। তো এখান দিয়ে আমরা যাব, সরি এটা গেট নাম্বার 8, এটা 8 নাম্বার গেট। ড্যাফোডিল অনেক বড় একটা ইউনিভার্সিটি এবং এখানে অনেক বড় একটা জায়গা জুড়ে তারা তাদের ইউনিভার্সিটি স্থাপন করছে। তো এখানে অনেকগুলা গেট আছে, তাদের অনেকগুলা গেট আছে। তো এটা হচ্ছে 8 নাম্বার গেট, তাহলে বুঝেন কত বড় হতে পারে। তো যাই হোক, আমরা যাব হচ্ছে ড্যাফোডিল ভার্সিটির পাশেই লালমাঠ নামে একটা জায়গা আছে, তো সেখানে অনেক কাশফুল, আমরা আজকে সেই কাশফুল দেখতে যাব। তার আগে পাবনা মেইলের তেল দেখতে পাচ্ছি। সে বেরোইছে একটু সকাল সকাল, কেননা সকাল সকাল বেরোইছে এই কারণেই যে সকাল সকাল কাশফুলের এখানে একটু ভিড় কম হবে। তো ইদানিং তো কাশফুল নিয়ে মানুষ খেপা ধরছে, তো কাশফুলে অনেক মানুষ হয়, যার কারণে একটু সকাল সকাল বেরোলাম, যাতে করে আমরা জনমানবহীন একদম শূন্য সান্য একটা কাশফুলের রিসোর্টে আমরা ঘুরতে যেতে পারি এবং সেখানে আমরা কিছু ছবি তুলতে পারি, ভিডিও করতে পারি। আসলে অনেক মানুষ থাকলে সেখানে ভিডিও কিংবা ছবি তোলা খুব একটা কষ্টকর ব্যাপার হয়ে যায়, কারণ সেখানে মানুষের অনেক বাধা বিপত্তি চলে আসে, হ্যাঁ অনেক হাউকাউ অনেক কাহিনী চলে আসে। তবে যাই হোক, এখন আমি যে রাস্তাটা যাচ্ছি এই রাস্তাটা কিন্তু ডাইরেক্ট আমাকে লালমাঠ বা কাশবনের কাছে নিয়ে যাবে। মানে এই রাস্তাটাকে আমরা লালমাঠ বলে থাকি এই আশেপাশের জায়গাগুলোকে, এবং এই রাস্তাটাকে লালমাঠ বলার একটা কারণও আছে, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানকার মাটি বেশিরভাগই লাল, ওই যে দেখতে পাচ্ছেন ক্রিকেট পিচ, ওটা কিন্তু লাল, ঠিক আছে। তো বেশিরভাগই লাল কারণেই এই জায়গাটার নাম হয়েছে লাল মাঠ। পোলাপাইনে দিয়ে দিছে বা এখানকার মানুষই দিয়ে দিছে। তবে যাই হোক, আমরা কিন্তু এখন অনেক সুন্দর একটা রাস্তায় চলে আসছি। এই রাস্তাটা খুবই সুন্দর, কিন্তু জায়গায় জায়গায় এই ইয়া দিয়ে দিছে, বিট দিয়ে দিছে, যাতে আমরা ওভার স্পিডিং না করতে পারি। অনেকে আছে এখানে এসে করে কি ওভার স্পিডিং শুরু করে দেয়, যার কারণে এই স্পিড ব্রেকারটা দিছে, ভালো হয়েছে স্পিড ব্রেকারটা ভালো হয়েছে। তো কত বড় বড় স্পিড ব্রেকার, ও বাবা, দেখছেন এই যে বাইকটা চলে আসলো, এখন স্লো করে দিল কারণ স্পিড ব্রেকার সামনে। তো আমরা এত কথা না বলে আমরা কাশবনের দিকে যাই, আপনাদের সাথে আজকে শেয়ার করি কাশবনের ভিডিও। আর কাশবন এমন টাইপের কাশবন, সেটা দেখলে আপনারা অবাক হবেন, মানে এই জায়গাটাতে এত কাশবন থাকার কথা না, বাট অনেক কাশবন, ঠিক আছে। এখানকার রাস্তাঘাটগুলো নষ্ট হয়ে গেছে, আগের মতো নাই। আগে এখানে প্রায় আসতাম, প্রায়, আর এসে এসে দেখতাম খুব সুন্দর সুন্দর জায়গা আছে। এখানে একটা চা স্টল আছে, চাটা আমি পরে খাবো, আমি আগে জায়গাটা পরিদর্শন করে আসি, তারপরে আমি চাটা খাবো। তবে যাই হোক গাইস, আজকে আমরা চলে এসেছি ডেপুটি লালমাঠের কাশবনে। তো এখানে বেশিরভাগই ডেপুটির পোলাপান এবং আশুলিয়ার আশেপাশের লোকজন বেশিরভাগই থাকে। তো তারা বেশিরভাগ এখানে আসে ঘুরতে। তো আজকে আমিও ঘুরতে চলে আসলাম। এখানকার রাস্তাগুলো পুরাটা একটা রিসোর্টের মতো, একটা প্লট আকারে জমি বিক্রি হয়, ঠিক আছে। এখানে আপনি দেখতে পাবেন যে এই কাশফুলকে তুলে নিয়ে গেছে। ও বাবা, এটা কি করছে? তো যেটা বলতে লাগছিলাম, এখানে রাস্তাগুলো খুবই সুন্দর। এখান দিয়ে রাস্তা দেখছেন, আবার এখান দিয়ে রাস্তা, মানে আপনি যেখান দিয়ে যাবেন রাস্তা আর রাস্তা। হ্যাঁ, তো সেক্ষেত্রে এখানকার আসলে আপনি খুবই মুগ্ধতা সুন্দরতা উপভোগ করতে পারবেন। তো সেই জায়গাটায় আজকে চলে আসলাম। আজকে চলে আসলাম বাইক নিয়ে, কোনো বাস টাকে আসেনি। আসলে আমার বাইক আছে, আমি মূলত মোটো ব্লগিং ট্রাই করতাম, তা এখন ট্যুরিং ব্লগও ট্রাই করি। তবে যাই হোক, জায়গাটা চলে আসছি। ও ভাই, কাশফুল তো এ পাশের দিকে ও পাশে বেশি, তো আমি এ পাশে আসলাম কেন? এ পাশে আসলাম কেন সেটার ব্যাখ্যা দেই। মানে এই পাশে আসাটা সহজ, ও পাশে যেতে গেলে একটু রিস্কি জায়গা, প্লাস অনেক ঘুরে যেতে হয়, যার কারণে এই পাশে এসে গেছি। দেখেন কাশফুল, কত কাশফুল। হ্যাঁ, এই কাশফুল আসলে দিয়াবাড়িতে অনেক, এখানে দিয়াবাড়ির চাইতে বেশি ছিল কিছুদিন, বাট ইদানিং একটু কমে গেছে গা। কাশফুল ঠিকই ছিল, এই গাছগুলো যেহেতু আছে অল্প অল্প কাশফুল দেখা যাইতেছে। কাশফুল ঠিকই ছিল, বাট ওই মানুষজনগুলো এই কাশফুলগুলো সিরিয়াল হয়ে গেছে। আর ওই যে দেখুন কাশফুল, ও মাই গড, কি নৈসর্গিক দৃশ্য, আহা আহা আহা। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার এই পাশে অনেক কাশফুল। এই কাশফুলগুলো মূলত শরৎকালে পাওয়া যায়, আর শরৎকাল এখন চলে আসছে, এই জন্য কাশফুলের এত হুড়োহুড়ি হারাহারি।
তো যে কথা সেই কাজ, সকাল সকাল মনে চাইলো একটু যাই, একটু কাশফুলের দিকে ঘুরে আসি, তাই চলে আসলাম এখানে কাশফুল দেখতে। তো কাশফুল দেখতে এসে যে ঘটনাটা হয়েছে, মানে আমি যেখানে আসছি এখানে কাশফুল হওয়ার কথা অনেক, আর এখানে মূলত মানুষ ঘুরতে আসে, বাট এখানে কাশফুল আজকে কম। কাশফুল রয়েছে ওপাশে, মানে এখানে একটা খালের মতো আছে, খালের ওপাশে কাশফুল রয়েছে অনেক, আপনারা সেখানে ঘুরতে পারেন। আর সেখানে যাইতে হলে আপনাদের যাইতে হবে ওই যে ব্রিজ দিয়ে যাইতে পারবেন, ওই ব্রিজ দিয়ে, কিংবা আমার পিছনে ব্রিজ আছে ওখান দিয়ে যাইতে পারবেন, ঠিক আছে। তারপর আপনারা কিন্তু ওই অনেক কাশফুল উপভোগ করতে পারবেন। আর আমি এখন যেখানে চলে আসছি এখানে কাশফুল অনেক ছিল, বাট কিছু ফাজিল পোলা পাইন, গার্লফ্রেন্ড গুলফ্রেন্ড লয়ে এসে বা বান্ধবী টান্ধবী লয়ে এসে সব কাশফুল ওই ইয়া করছে, ওরা ছিঁড়ে লয়ে গেছে, ঠিক আছে। কাশফুল এখানে নাই। তো এখানে কিভাবে আসবেন? জায়গাটা হচ্ছে ডেপুটিলের লাল মাঠ বলে মানুষ, এটা হচ্ছে আশুলিয়া খেজুর বাগান। তারপরে আসবেন খাগান, চারাবাগ হয়ে খাগান আসবেন, খাগান মূলত খাগান স্ট্যান্ডে আসবেন, তারপরে খাগান স্ট্যান্ড থেকে ডেপুটিল ধরে আপনি চলে আসবেন ডেপুটিলের ক্যাম্পাসে। ক্যাম্পাসের এ পাশে যে একটা ফাঁকা রাস্তা আছে, ফাঁকা মাঠ আছে, এই ফাঁকা মাঠটারে বলে লাল মাঠ। এখানে যে লাল মাঠ বলার কারণ হচ্ছে এখানে আছে আপনার লাল মাটি, যার কারণে লাল মাঠ বলে। আর সেখানে আসলে আপনি দেখতে পাবেন এরকম কাশফুল, কত কাশফুল দেখছেন, অনেক কাশফুল।
তো কাশফুলগুলো ছিঁড়ে নিয়ে গেছে মানুষ। এখন আমি এই কম কাশফুলের ভিতরে যাবো, উপায় নাই। কাশফুলগুলা এগুলাই মূলত মানুষ ছিঁড়ে নিয়ে গেছে, গাছগুলা অমনি পড়ে আছে, বাট কাশফুলগুলা নেই। এই দেখেন কি অবস্থা, আবার কিছু মনে কেটে ফেলছে। আমি এখন কাশবনের ভিতরে আছি, এটা হচ্ছে কাশবন। তো কাশবনের ভিতরে দেখুন কাশফুল কেমন লাগে। হ্যাঁ, এই যে কাশফুলগুলো, এই যে কাশফুল, ঠিক আছে, এগুলো সব কাশফুল। আবার ওইখানে আছে দেখেন, এই যে এই কাশফুলগুলো মানুষ এভাবে ছিঁড়ে নিয়ে গেছে। যদিও এগুলো আগাছা টাইপের, এগুলো ছিঁড়লে কেউ কিছু বলবে না, বা এগুলো নিয়ে গেলে কেউ কিছু বলবে না, তো সমস্যা নাই, নিয়ে গেছে নিয়ে গেছে, কোনো ব্যাপার না। তবে কাশফুলে আসলে আসলে খুব ভালো লাগে। আমি আগে অনেক কাশফুলে যেতাম, আমার বাড়ির ওদিকে অনেক কাশফুল আছে। আমার বাড়ি যে মানিকগঞ্জে, ওদিকে অনেক নদী আছে, চর আছে, আপনারা জানেন। তো ওদিকে মোটামুটি অনেক কাশফুল আছে, ওদিকে ভালো লাগে। আর দিয়াবাড়িতে মাঝে মধ্যে যাই। সব মিলিয়ে কাশফুলে ঘোরা আমার হয়। হ্যাঁ, কাশফুলে ঘোরা আমার হয়। একা একা চলে আসলাম কাশফুলে, তারপরে কাশফুল উপভোগ করতে পারলাম না, কেমন যিনি একটা ব্যাপার হয়ে গেল। তো সামনে আমরা আরো কিছু কাশফুল দেখবো। ওই দেখুন কত কাশফুল। তো আপনারা জানেন আমি নতুন হলেও মোটামুটি ভালোই ব্লগিং করতেছি, প্রায় ভিডিও আপলোড করি, প্রায় ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করি। আপনাদের ভালো লাগার ভিডিও, আপনাদের খুবই খুবই ভালো লাগার ভিডিওগুলি আমি বানানোর চেষ্টা করি, বাট কতটুকু পারি আমি জানি না। আর দোয়া করবেন আমি যেন খুব দ্রুত খুব ভালো ভালো ভিডিও আপনাদের উপহার দিতে পারি, আর খুব যেন ট্যুর দিতে পারি, আর সেই ভিডিও যেন আপনাদের দিতে পারি, ঠিক আছে? তো ট্যুর দিতে আমার ভালো লাগে, আমার মনে হয় আমি খালি ট্যুর দিই, বাট কোথায় দেবো কি করবো, অফিস আছে, এগুলো মেনটেন করে আসলে ট্যুর দেওয়া খুব টাফ একটা ব্যাপার। তো তারপরে চেষ্টা করি যতটুকু করার। তো সবাই ভালো থাকবেন। একটু কাশফুল আপনাদের সাথে শেয়ার করলাম, <laughs> সেটা আপনারা দেখলেন। কাশফুলগুলো কিন্তু আসলেই জোস, ওই যে দেখুন অনেক জোস কাশফুল। তো এই কাশফুলের ভিডিও যদি আপনাদের ভালো লাগে আর কাশফুলে যদি আপনারা আসতে চান, তাহলে কিন্তু চলে আসবেন উত্তরা দিয়াবাড়ি কিংবা এই ডেপুটি লালমাঠ, দুই জায়গায় আসলে আপনারা কিন্তু কাশফুল পেয়ে যাবেন।